আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। সকলকেই আমি ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আমার মূল্যবান বক্তব্য শুরু করছি। ভাইয়েরা, আজ আমি আপনাকে ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, কেউ এড়িয়ে যাবেন না। আপনাদের প্রতি আমার অনুরোধ, কেউ আমার কথাগুলো এড়িয়ে যাবেন না। আজ আপনাদের সামনে সৃষ্টি রহস্য কিছু কথা বলতে চাই। মহান আল্লাহ তাআলা যখন কোনো কিছু সৃষ্টি করেন নাই, মহান আল্লাহ তাআলা একা ছিলেন, তখন আল্লাহ ছাড়া আর কোনো কিছুই ছিল না, সব কিছু যেন অন্ধকার, কোনো আলো ছিল না একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ তাআলা একাকিত্ব অনুভব করার পরে, আল্লাহ তাআলা অনেক কাল ধরে একাকিত্ব ছিল। একাকিত্ব থাকার পরে হঠাৎ একদিন তার একাকিত্ব মনে হলো। তখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার শ্রেষ্ঠ নূর দ্বারা। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আল্লাহর দ্বিতীয় সত্তা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুনরায় আল্লাহর শ্রেষ্ঠ নূর দ্বারা সৃষ্টি করে সেই নূরকে পুনরায় চার ভাগে বিভক্ত করলো এবং এক ভাগ দিয়ে লৌহ কলমকে সৃষ্টি করলো, দ্বিতীয় ভাগ দিয়ে সৃষ্টি করলো আরশ এবং কুরসি, তৃতীয় ভাগ দিয়ে সৃষ্টি করলো আরশ বহনকারী ফেরেশতা, এবং চতুর্থ ভাগকে আবার পুনরায় চার ভাগে ভাগ করলো, করে একের পর এক প্রথম ভাগ দিয়ে সৃষ্টি করলো আসমান জমিন, দ্বিতীয় ভাগ দিয়ে সৃষ্টি করলো পাহাড় পর্বত কত কিছু। এরকম ভাবে একের পর এক তৃতীয় ভাগ দিয়ে আরো অন্যান্য ফেরেশতাদেরকে সৃষ্টি করলেন। একের পর একই এভাবে নবী নবীরকে ভাগ করে, চার ভাগ করে, তিন ভাগ দিয়ে সৃষ্টি করে, এক ভাগ নবীর থেকেই যায়। নবী নবীর জায়গায় রইছে, নবীর থেকে সবকিছু সৃষ্টি হইতেছে। এই জন্য বলা হয় আল্লাহ হতে নবী, নবী হতে সব। ভাইরা মন দিয়ে শুনবেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হইতেই এত কিছু সৃষ্টি হইছে, কিন্তু মূল গোড়াকে, মূল গোড়া হলো আল্লাহ। আল্লাহ নবীকে সৃষ্টি করেছেন। নবী যেহেতু আল্লাহরই অংশ, হ্যাঁ, নবীর থেকে যত কিছুই সৃষ্টি হোক না কেন গোড়া কিন্তু আল্লাহ। অতএব সৃষ্টিকর্তা হলেন আল্লাহ, আমাদের রাসূলের সৃষ্টিকর্তা হলেন আল্লাহ, সকলের সৃষ্টিকর্তা হলেন আল্লাহ, সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ। কিন্তু প্রথম সৃষ্টি করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এবং সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বাকি সব কিছু সৃষ্টি করেছেন। এত কিছু যে আল্লাহ সৃষ্টি করলেন, তাকে ভুলে তোমরা তাকে ভুলে তোমরা বিভিন্ন অন্যায় অপরাধে ডুবে রইছো। সবকিছু আজ থেকে ছেড়ে দাও, নিজেকে শুধরাও। বন্ধুরা, এখানে কথা শেষ নয়। এভাবে আল্লাহ সৃষ্টি করতে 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 জিন জাতিকেও সৃষ্টি করেছিলেন। জিন জাতিকে আল্লাহ প্রথমে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। জিন জাতিরা এই পৃথিবীতে এসে বংশ বিস্তার করেন এবং জিন জাতির এবাদতে আল্লাহ তাআলা খুশি নন। তারা নিজেদের ভিতরে অনেক বিবাদ সৃষ্টি করেছিল। আল্লাহর ইবাদত ভুলে তারা নিজেদেরকেই শক্তিশালী মনে করেছিল। আল্লাহ মন ক্ষুণ্ণ হয়েছে, আল্লাহ অনেক কষ্ট পেয়েছে। তখন আল্লাহ মনে স্থির করলো আদমকে সৃষ্টি করবে। তখন এই আদমকে সৃষ্টি করতে মনস্থির করার পরে আল্লাহ তাআলা সর্বপ্রথম ফেরেশতাদেরকে জানান ফেরেশতাদেরকে জানান যে হে ফেরেশতাগণ, আমি পৃথিবীতে এমন এক জাতি সৃষ্টি করতে চাচ্ছি যে জাতির নিজস্ব ইচ্ছা শক্তি থাকবে, নিজস্ব জ্ঞান বুদ্ধি থাকবে, নিজস্ব ক্ষমতায় তারা চলতে পারবে, নিজস্ব মতামত নিয়ে তারা চলাফেরা করতে পারবে। তখন ফেরেশতা বলল, আল্লাহ, এই মানবকে যদি তুমি আদমকে যদি সৃষ্টি করো তাহলে এরা যে পৃথিবীর বুকে মারামারি, ঝগড়া, বিবাদ, হানাহানি, খুনাখুনি শুরু করে দিবে। হ্যাঁ, তখন আল্লাহ বলল যে আমি যা জানি তোমরা তা জানো না। ঠিক আছে। ফেরেশতারা বলল যে আল্লাহ, আমরা বলছি না যে আপনি আদমকে সৃষ্টি করেন না, কিন্তু আমরা জাস্ট মন্তব্য করতেছি যে আদম পৃথিবীতে যায় এরকম বিবাদ সৃষ্টি করবে। তা আপনি আল্লাহ আলিমুল গায়েব, আপনি সব কিছু জানেন, তো আপনি যেটা ভালো মনে করেন সেটাই ঠিক। তখন ফেরেশতাদের মধ্যে প্রধান ফেরেশতা প্রধান ফেরেশতা হলো চারজন। এক নম্বরে হযরত জিবরাইল আলাইহিস সালাম, দুই নম্বরে হযরত মিকাইল আলাইহিস সালাম, তিন নম্বরে হযরত ইসরাফিল আলাইহিস সালাম, চার নম্বরে হযরত আজরাইল আলাইহিস সালাম। প্রথম হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলো যে পৃথিবী থেকে মাটি নিয়ে আসো, এই মাটি দিয়ে আমি আদমকে সৃষ্টি করব। তখন জিবরাইল আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলো মাটি নিতে, তখন মাটি জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহর দোহাই দিল যে তোমার আল্লাহর দোহাই লাগে, আমাকে নিও না, আমাকে তুমি নিও না, আমাকে দিয়ে আদমকে সৃষ্টি করো না। আদম পৃথিবীতে এসে গুনাহ করবে, সে আদমের দেহে আমি যদি অবস্থান করি, যখন গুনাহের কারণে শাস্তি দিবে তখন আমার গায়ে আগুন লেগে যাবে। মাটি এভাবে ফরিয়াদ করতে শুরু করলো। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে বললেন যে আল্লাহ, আমি আনতে পারিনি, আমি মাটির যে কাকুতি মিনতি শুনে মাটিকে আমি রেখে দিয়ে চলে এসেছি। তখন হযরত মিকাইল আলাইহিস সালামকে পাঠান। মিকাইল আলাইহিস সালাম ওই মাটিতে মাটির কাকুতি মিনতি অনুরোধ শুনে আবার ফেরত আসেন। হযরত ইসরাফিল আলাইহিস সালামকে পাঠান, সেও ফেরত আসেন। তখন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালামকে চতুর্থবার পাঠালেন। আজরাইল আলাইহিস সালাম কোনো দোহাই আর মানল না, বলল যে আল্লাহই তো পাঠাইছে, আল্লাহর হুকুমেই তো আমি তোমাকে নিয়ে যাচ্ছি, সেই আল্লাহর দোহাই দিলে আমি কেন তোমাকে রেখে যাব? মাটি তুমি চলো, আল্লাহর হুকুমে তোমাকে আমি নিয়ে এসেছি। তখন জোর করে আজরাইল আলাইহিস সালাম এই মাটিকে নিয়ে গেল। যখন জোর করে নিয়ে গেল, আল্লাহ বলল, তুমি যখন এই মাটিকে জোর করে নিয়ে আসতে পেরেছো, তখন এখন থেকে তোমাকে আমি এই আদমকে যে সৃষ্টি করবো সেই আদমের রুহ কবজ করার দায়িত্ব দিয়ে দিলাম। তখন থেকে মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম মানুষের জান কবজ করার দায়িত্ব পেল। তো এরপরে আর অনেক কথা একবারে তো শেষ করা সম্ভব নয়, আলোচনার কোনো শেষ নেই। তো আমাদের এটাই আজকে যে রহস্য সেটাই আপনাকে বললাম যে সৃষ্টি রহস্য, সৃষ্টিটা কিভাবে হয়েছে পৃথিবীতে। অনেকেই এই বিষয়টা জানে না, যারা জানে তারা তো ভালোই জানে, কিন্তু অনেকেই জানে না। সেই জন্য আমি এই বিষয়টা তুলে ধরলাম যেন যারা জানেন না তারা জানার চেষ্টা করেন যে পৃথিবী মানে আল্লাহ সৃষ্টিটা কিভাবে করলো, আল্লাহ সৃষ্টিকে কিভাবে সৃষ্টিটা শুরু করলো, এইটাই আর কি।